সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এবার প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষা দেবেন, আপনাদের জন্য উপজেলা ভিত্তিক শূন্যপদ নিয়ে হাজির হয়েছে এই ভিডিওটিতে। এর পূর্বের ভিডিওটিতে রাজশাহী বিভাগের সমস্ত পদ দেওয়া হয়েছে। এই ভিডিওটিতে আমরা খুলনা বিভাগের সকল জেলার সকল উপজেলার যতগুলা শূন্যপদ রয়েছে সেইগুলা জানানোর চেষ্টা করব। তো এবারে দেখে নেব খুলনা বিভাগের প্রথমে নড়াইল জেলা। তো নড়াইল জেলাতে মোট শূন্যপদ রয়েছে 82টি, যার মধ্যে নড়াইল সদরে রয়েছে 16টি, লোহাগড়ায় 29টি, কালিয়ায় 37টি। তো এরপরে দেখবে নেব আমরা ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ জেলায় মোট শূন্যপদ রয়েছে 178টি, যার মধ্যে ঝিনাইদহ সদরে 15টি, কালীগঞ্জ 27টি, কোটচাঁদপুর 29টি, মহেশপুর 26টি, শৈলকুপা 38টি, হরিণাপুর 43টি। তো খুলনা বিভাগের এরপরে আরেকটি জেলা দেখব, সেটা হচ্ছে মাগুরা জেলা। মাগুরা জেলায় সর্বমোট পদ রয়েছে 111টি, যার মধ্যে মাগুরা সদরে শূন্যপদ রয়েছে 20টি, শ্রীপুরে 27টি, শালিখাই 25টি, মোহাম্মদপুরে 39টি। এরপরে সাতক্ষীরা জেলা। সাতক্ষীরা জেলায় মোট শূন্যপদ 232টি, যার মধ্যে সাতক্ষীরা সদরে আছে 30টি, দেবহাটায় 11টি, তালা উপজেলায় 46টি, এরপরে কালীগঞ্জে 28টি, কলারোয়ায় 35টি, আশাশুনি 43টি, শ্যামনগরে 39টি। কুষ্টিয়া জেলায় রয়েছে মোট 165টি শূন্যপদ, যার মধ্যে কুষ্টিয়া সদরে 27টি, কুমারখালী 38টি, খোকসায় 16টি, ভেড়ামারায় 13টি, মিরপুরে 29টি। এরপরে চুয়াডাঙ্গা জেলায় শূন্যপদ সংখ্যা 105টি, যার মধ্যে চুয়াডাঙ্গা সদরে 25টি, আলমডাঙ্গায় 29টি, জীবননগর 23টি, দামুড়হুদায় 28টি। তো এরপরে আমরা দেখে নেব খুলনা জেলা। খুলনা জেলায় মোট শূন্যপদ রয়েছে 305টি, যার মধ্যে খুলনা সদরে 19টি, তেরখাদা 39টি, ফুলতলা 30টি, পাইকগাছা 26টি, রূপসা 37টি, ডুমুরিয়া 39টি, কয়রা 41টি, দাকোপ 28টি, দিঘলিয়া 20টি এবং বাড়িয়াঘাটা 26টি। এরপর বাগেরহাট জেলা। বাগেরহাট জেলায় মোট শূন্যপদ সংখ্যা 272টি, যার মধ্যে কচুয়া উপজেলায় 26টি, চিতলমারী 21টি, মোল্লারহাট 36টি, ফকিরহাট 25টি, মংলা 35টি, মোরেলগঞ্জ 31টি, রামপাল 42টি, শরণখোলা 33টি। তো এরপরে খুলনা বিভাগের সর্বশেষ জেলা যেটা রয়েছে যশোর জেলা, যেখানে শূন্যপদ রয়েছে 265টি, যার মধ্যে যশোর সদরে রয়েছে 38টি, অভয়নগর 20টি, কেশবপুর 28টি, চৌগাছা 32টি, বাঘিরপাড়া 30টি, ঝিকরগাছা 21টি, মনিরামপুর 45টি এবং শার্শা উপজেলায় রয়েছে 51টি। তো এই ছিল খুলনা বিভাগের মোট পদ সংখ্যা। তো খুলনা বিভাগের মোট পদ সংখ্যা আপনারা দেখে নিলেন। যার যে উপজেলা সেই উপজেলায় আপনারা আবেদনটি করবেন। প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষার বিভিন্ন তথ্য, আপডেট, সাজেশন পেতে অবশ্যই ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আগামী ভিডিওটিতে অন্য একটি বিভাগের শূন্যপদ নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।